আমাদের সুনামগঞ্জের লিটন ঢাকায় এসে অনেক পেদানি খেয়েছে লায়লার সাথে দুষ্টুমি করে। এমন একটা ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। আসলে বিষয়টা এমন ছিল না, ওরা কেউ পেটায়নি, ওকে যে যেমন বলে সেরকমই করে। কিছু দুষ্ট কন্টেন্ট ক্রিয়েটর তারে বোকা পাইয়া এমন ভাবে ফসাইছে। তারে বলছিল, লিটন তোমার তো অনেক শক্তি, তুমি অনেক ভিডিওতে বলো লিটন মানে ব্যান্ড, তো আজকে দেখি তোমার শক্তি। তার শক্তি পরীক্ষা দিতে গিয়া এভাবে সবার কাছে সে অপমানিত হইল। আর অপমান বলে তো ওর কিছু নাই, ওর তো ক্যারেক্টার লেস, দেখতেছেন ওর ভিডিও কিরকম হয়। তো আজকে শুনুন কেন যে তার সাথে এমন হইল।
গনি ভাই, আপনারা তো সবাই চিনেন, উনি আমাকে একটা কোয়েশ্চেন করলো যে লিটন, তোকে অনেক দিন পরে ভাই পাইছি, আজকে তোর শক্তিটা পরীক্ষা করা হবে, যে এন কইয়া চিল্লানি দেশ রক বাওয়াস, আজকে তোর শক্তিটা পরীক্ষা করব। আমি বললাম গনি ভাই কিভাবে পরীক্ষা করবেন ভাই আমাকে একটু বলেন। যে লিটন দুইটা গেঞ্জি আনবো, দামি গেঞ্জি, ড্রপ শোল্ডার, হ্যাঁ যদি যে যারটা ছিঁড়তে পারবে আজকে সেই শক্তিমান হবে। আমি কইলাম ভাই এটা ঠিক আছে, তবে ভিডিও করতে পারবেন না। গনি ভাই বললো ঠিক আছে ভিডিও হবে না। তো গনি ভাই আমাকে ওইটা বললো যে যখন লায়লা এই যে টকশুতে বসবে তখন আমরা পিছে থেকে আমরা একটা উলি আরম্ভ করব, যাতে এখানে মানুষ বুঝে যে আমরা একটা বেজাল ফাটাই দিছি। তো আমি বললাম ভাই আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে সবাইকে বলবেন কেউ যেন ভিডিও না করে।
পরে তোরে আওয়ারে খাওয়ার সৌদি বুঝাইয়া সারা সিলেটের অপমান করাইলো, আলা আলা বলদের বলদ, যে যে তা হয় অতই তুই খরচ। আর এখানেও খালি সুনামগঞ্জের অপমান করে না, সুনামগঞ্জ তো পরে চিনে, নন সিলেটের আগে তো যারা সিলেটের বাইরে আছেন তারা আগে সিলেট চিনে, তারপর না জেলাত যায়। মাঝখানে দিয়ে তুই সুনামগঞ্জেরও তো কলঙ্ক দিলে, এমনি সিলেটের ছেলেরা তারা আরো রাগের যে তারা সিলেট এলাকার কোনো পাগল ছাগল নাই, তুই এগো সুনামগঞ্জের হইয়া সিলেটেরও দুর্নাম করে, পাগল সুদা কোনানের।